মহিলাকে আসলে পাশ কাটাতে গিয়ে সেফ জোনে রাখতে গিয়ে আসলে এই মোটরসাইকেলের এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে এবং সেখানে ঘটনাস্থলেই কিন্তু দুই মোটরসাইকেল আরোহী কিন্তু ঘটনাস্থলেই কিন্তু মৃত্যুবরণ। বাইপাস থেকে একটু দক্ষিণে যেখানে আপনারা একটি হৃদয় বিদারক ক্যাপশন দিয়েছি, সেখানে এক পথচারী মহিলাকে বাঁচাতে গিয়ে এখানে ঘটনাস্থলেই দুই বাইক আরোহী ঘটনাস্থলেই কিন্তু তারা মৃত্যুবরণ করেছেন। এখানে আমরা হাজার হাজার লোক দেখতে
ঘটনাস্থলেই কিন্তু দুজন মৃত্যুবরণ করেছেন, হাজার হাজার মানুষ এখানে আসলে সমবেত হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই ইয়া তোরাও ইয়ে কর, মোবাইলের মধ্যে তোরা সাংবাদিকতা কর, তোরা কোনো তো যে দুজন মারা গেছে এদের নাম আর ঘটনাটা জান, নাম, এলাকা, বাপের নাম।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন শত শত মানুষ।
এ নীরব করে নীরব, এই তুই এই ভিডিওগুলো ল, এই ভিডিওগুলো ল, কান্নার ভিডিওগুলো ল।
দুঃখ কারে কইও, আয় মা পানে যাইতে পারি না, আয় মা পানে যাইতে পারি না রে বাবা, আয় কারের লগে কথা কইও, আয় কার লগে চলো আরে বাবা। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, বাবা এইখানে তা দেখতে পাইতো না বাবা, বাবা এইখানে তা দেখতে পাইতো না বাবা, আয় কারে কইতাম বাবা, আয় কারে কইতাম, আয় কারে কইতাম বাবা। ও আল্লাহ, আল্লাহ, বাইকে যাইতে পারে না ভাই, বাইকে
এখানে বইয়ে না, সামনে সামনে ভাই, ভাই সামনে বইয়ে।
লড়ি গেছে বাবা, আই কাত্তাই কই মে দুঃখ বাবা, আই কাত্তাই কই মে দুঃখ। আই বাবা ইয়ে কারা ইয়ে কারা আই কাত্তাই কই বাবা।
এখানে স্বজনদের যে আহাজারি সেটা আপনারা দেখতে পাচ্ছেন। স্বজনদের আহাজারিতে আসলে এই সোনাইমুড়ির আকাশ বাতাস ভারী হয়ে উঠেছে। সত্যি অত্যন্ত দুঃখ এবং হৃদয় বিদারক একটি ঘটনা। সোনাইমুড়ি বাইপাসের পাশে এই দুঃখজনক দুর্ঘটনাটা ঘটেছে। এখানে এক বৃদ্ধা মহিলাকে আসলে পাশ কাটাতে গিয়ে এই সড়ক দুর্ঘটনায় ঘটনাস্থলে দুই বাইক আরোহী আসলে ইন্তেকাল করেছেন। এই জন্য আমরা আসলে পথ পারাপার হতে অবশ্যই আমাদের সচেতন হওয়া উচিত। আমাদের
আই কি করলাম বাবা, আই কিল্লাই গেল বাজে গেল কথা কইল, কিল্লাই গেল কথা কইল।
এই ধরনের সড়ক দুর্ঘটনা আমরা কখনোই আসলে কাম্য নই। আমরা চাই প্রত্যেক মায়ের সন্তান যেন থাকে দুধে ভাতে। এটাই হচ্ছে আমাদের মহান আল্লাহর কাছে শেষ আরতি। আমরা মহান আল্লাহর কাছে ফরিয়াদ করছি, কোনো মায়ের সন্তানই যেন এভাবে সড়ক দুর্ঘটনায় প্রাণ না হারায়। আমরা চাই প্রতিটি মায়ের সন্তান যেন থাকে দুধে ভাতে। এই ঘটনাটি ঘটেছে নোয়াখালীর সোনাইমুড়ি উপজেলার যে সোনাইমুড়ি যে বাইপাস, সেই বাইপাস সড়কে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটি মর্মান্তিক যে দুর্ঘটনা সেটি।